সমুদ্রের চারদিক ছিল তখন শান্ত, কিন্তু সেই শান্ত পানির নিচেই ধীরে ধীরে জন্ম নিচ্ছে এমন এক সংঘাত যা মুহূর্তেই পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারত। উত্তর আটলান্টিক মহাসাগরে আমেরিকার সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ USS Ford এগিয়ে চলেছে চারটি মিনি যুদ্ধজাহাজ নিয়ে। আকাশে টহল দিচ্ছে যুদ্ধবিমান, আর নিচে টান টান নিরাপত্তা। তাদের একটাই কাজ, ইউরোপ থেকে আমেরিকায় যুদ্ধের মালামাল নিরাপদে পৌঁছে দেওয়া। সবকিছু চলছিল একদম শান্তভাবে, কিন্তু শান্ত সমুদ্রের ঢেউ কখনো কখনো আগাম ইঙ্গিত দেয়, ঝড় আসছে। হঠাৎই একটি যুদ্ধবিমানের রাডারে ধরা পড়ল অজানা কিছু। রাডার স্ক্রিনে অচেনা এক বিন্দু, যা ধীরে ধীরে আমেরিকান নৌবহরের দিকে এগিয়ে আসছে। পাইলট ভেবেছিল হয়তো রাডারের ভুল সিগন্যাল, কিন্তু কয়েক মুহূর্ত পরেই স্পষ্ট দেখা গেল এটা কোনো ড্রোন নয়, এটা রাশিয়ার এক পারমাণবিক সাবমেরিন। আর এই সাবমেরিন সাধারণ কিছু নয়, এটি এমন এক দানব যা ছয় মাস পর্যন্ত পানির নিচে লুকিয়ে থাকতে পারে কোনো সিগন্যাল ছাড়াই। আর আশেপাশের তিন কিলোমিটার জুড়ে থাকা সব সিগন্যাল, সব নড়াচড়া, এমনকি ফ্রিকোয়েন্সিও ট্র্যাক করে রাখে। সমুদ্রের নিচে যেন এক গোয়েন্দা অভিযান চলছে। USS Ford এর কন্ট্রোল রুমে তখন নীরবতা। সব অফিসার চোখ রাখছে স্ক্রিনে। কেউই আতঙ্কিত নয়, কিন্তু সবার মুখে টান। একজন অফিসার বললেন, ওরা এই গতিতে চললে অল্প সময়ের মধ্যেই আমাদের খুব কাছে চলে আসবে। ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে সতর্কতা জারি করলেন, কারণ এই জাহাজে একটা নিয়ম আছে, আট থেকে দশ কিলোমিটারের মধ্যে কোনো অচেনা বস্তু ঢুকলেই সব সিস্টেম একসাথে জেগে ওঠে। সঙ্গে সঙ্গে লিঙ্ক সিক্সটিন নেটওয়ার্কে তথ্য ছড়িয়ে পড়ল আশেপাশের সব ন্যাটোর ঘাঁটিতে। মুহূর্তের মধ্যেই পুরো উত্তর আটলান্টিক জেনে গেল একটি Russian Submarine ঢুকে পড়েছে। ব্রিটেনের একটি ফাইটার জেট তখন উত্তর দিকে অনুশীলন করছিল। তারা দিক ঘুরিয়ে সরাসরি দক্ষিণ দিকে ছুটে আসে। স্কটল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড এই তিন দিক থেকেই উড়ে এলো পজাইডন যুদ্ধবিমান। এই বিমানগুলো সাধারণ কিছু নয়, এগুলো কয়েক টনের বোমা বহন করতে পারে এবং পানির পাঁচশো মিটার নিচেও সাবমেরিনের গতিবিধি ট্র্যাক করতে পারে। রাশিয়ান সাবমেরিনের ক্রুরা তখন দেখছেন তাদেরকে একের পর এক ডিভাইস দিয়ে লক করা হচ্ছে, কিন্তু তারা একটুও ভয় পাচ্ছেন না, কারণ তাদের হাতে আছে পারমাণবিক অস্ত্র, টর্পেডো, ব্যালিস্টিক মিসাইল, সবকিছু প্রস্তুত। তাদের সাবমেরিন একটাই শটে সমুদ্র আর আকাশ দুই জায়গাতেই ধ্বংস নামাতে পারে। রাশিয়ার নাবিক সরাসরি যোগাযোগ করলেন বেস কমান্ডের সাথে। কয়েক সেকেন্ডের মধ্যেই রওনা হল দুটি মিগ টোয়েন্টি নাইন আর একটি S U fifty seven fighter jet. এদিকে আমেরিকান যুদ্ধজাহাজগুলো নিজেদের প্রতিরক্ষা অবস্থান নিচ্ছে।
আকাশে পসেডন বিমানগুলো সোনার ফেলছে, যেগুলো পানির নিচে বিশেষ শব্দ তৈরি করে সাবমেরিনের সঠিক অবস্থান বের করে আনে। যখনই আমেরিকানরা বুঝল রাশিয়ান ফাইটার জেটগুলো তাদের দিকে আসছে, তারা দ্রুত এফ টোয়েন্টি টু র্যাপ্টর উড়িয়ে দিল আকাশে। এখন দুই দিক থেকেই লক চলছে। Russian Submarine আকাশে উড়ন্ত বিমান ও ছোট জাহাজগুলোকে লক করেছে, আর আমেরিকান বিমানগুলো লক করেছে সাবমেরিনকে। পানি আর আকাশের মাঝখানে চোখে দেখা যায় না এমন এক নীরব যুদ্ধ শুরু হয়েছে। রাশিয়ান ফাইটার জেট সরাসরি ব্রিটেন ও স্কটল্যান্ডের যুদ্ধবিমানের সামনে এসে দাঁড়াল। সবাই জানত, এই মুহূর্তে একটাও ভুল মানে পুরো যুদ্ধ শুরু হয়ে যাবে। ব্রিটিশ বিমান পিছু হটল, কিন্তু উত্তেজনা তখন সীমা ছাড়িয়ে গেছে। ঠিক তখনই আমেরিকার কন্ট্রোল রুম থেকে নির্দেশ এলো, পরিস্থিতি ঠান্ডা করো। জাহাজের নাবিকরা যোগাযোগ করলেন সাবমেরিনের সাথে, বললেন, আমরা শুধু আন্তর্জাতিক জলসীমা দিয়ে যাচ্ছি, যুদ্ধ নয়। সাবমেরিনও পিছু হাঁটল। ধীরে ধীরে সাগরের ঢেউ আবার আগের মতো শান্ত হয়ে গেল। বিশ্ব এক বড় সংঘাত থেকে বেঁচে গেল। কেউ জিতল না, কিন্তু সবাই বেঁচে গেল। এই ঘটনার পর রাশিয়ার সংবাদমাধ্যমগুলো রিপোর্ট প্রকাশ করলেও আমেরিকান মিডিয়াতে বিষয়টি চেপে রাখা হয়, কারণ কেউই চায়নি মানুষ জানুক দুই পরাশক্তি কতটা কাছাকাছি চলে এসেছিল এক বাস্তব যুদ্ধের সীমারেখায়। শক্তির প্রদর্শন মাঝে মাঝে অহংকারের রূপ নেয়, আর সেই অহংকারই ইতিহাস বদলে দিতে পারে। সমুদ্রের নিচের এই ঘটনাটা হয়তো বিশ্বকে অল্পের জন্য থামিয়ে দিয়েছিল, আর আমরা শুধু জানলাম যুদ্ধের চাইতে বড় শক্তি হচ্ছে বুদ্ধি আর ধৈর্য। আরএসএমজে ডেইলি নিউজ, সত্য ঘটনার অজানা দিক।